আছে, যেটা আপনার দিল্লিতে সম্পূর্ণরূপে গঠন হয়ে গিয়েছে, যেটা একটা পরিবর্তন আসতে চলেছে, যেটা নাম দেওয়া হচ্ছে ব্রিক্স। এটা আপনি জানেন
হুম।
ব্রিক্স। হ্যাঁ, যে এই কটা দেশ মিলে টোটাল পৃথিবীকে পরিচালন করছে, যেটা এতদিন আমরা শুনেছিলাম আমেরিকা টোটাল পৃথিবীকে পরিচালন করতো বা দেখভাল করতো, এখন সেটা পরিবর্তন হয়ে China, Russia, South Africa, India, হ্যাঁ, এই কটা দেশ মিলে টোটাল পৃথিবীকে পরিচালন করছে।
হুম।
সেটা আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গিয়েছে দু হাজার বাইশ সালে। সেটা অবশ্যই আপনি দেখেছেন, দিল্লিতে সমস্ত দেশের প্রধানমন্ত্রীরা এসে যে সম্মেলনটা করেছিল জি জি টোয়েন্টি,
হ্যাঁ জি।
সেই জায়গা দাঁড়িয়ে কমপ্লিট ভাবে এতদিন আমাদের ডলার চলতো সারা পৃথিবীতে, সেটা বন্ধ হয়ে গিয়ে আগামী দিনে সিবিডিসি,
হুম।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বলেন, আমি শুনতে পাচ্ছি।
সিবিডিসি এই জায়গাটা চালু হচ্ছে, যেটা অলরেডি বিভিন্ন ব্যাংকে এগুলো চালু হয়ে গিয়েছে। যেটা এতদিন আমাদের ফিজিক্যালি যে কারেন্সি, সেই কারেন্সিটা আগামী দিনে থাকবে না, হ্যাঁ, ভার্চুয়ালি আমাদের কারেন্সি থেকে যাচ্ছে, চলে আসছে।
হুম।
যার পরিবর্তন এই জায়গাটা রূপ আসছে যে সারা পৃথিবী এতদিন মানুষ আহ কেনা বেচা করতো এক একটা দেশের মধ্যে, এখন যে সিস্টেমটা চলে এসেছে সারা পৃথিবীতে যত কিছু আছে অ্যাসেট, সেটা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে তারা কেনা বেচা করার রাইট পেয়ে গিয়েছে।
হ্যাঁ, ঠিক।
আর এই কেনা বেচা অ্যাসেট ট্রেডিং এর মাধ্যমে কিন্তু আমাদের পদার্পণ, যেটা এতদিন আমরা শুনেছি যে ফরেক্স মার্কেট, ক্রিপ্টো মার্কেট, আপনার শেয়ার মার্কেট, তো এইগুলো দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লস থাকে, এটা সবাই কিন্তু আমরা জানি।
হুম। হুম।
কিন্তু আমরা এই প্রথম শুনলাম যে একটা নতুন পদার্পণ করলো অ্যাসেট মার্কেট। অ্যাসেট মার্কেটের অন্তর্নিহিত মানে হলো যার কোনোদিন লস নেই। অ্যাসেট বলতে সেটা কি বোঝা হয়? গোল্ড, সিলভার, কপার, এগুলোকে বলা হয় অ্যাসেট। একটা গাড়ি কিংবা একটা গাড়িকে অ্যাসেট বলেন, সেটা কিন্তু কমতে থাকে।
হুম।
তো এই অ্যাসেট মার্কেটের মধ্যেই আমরা কিন্তু কাজটা করছি, যেটা হচ্ছে এক মাসের কোর্স। এটা ফিজিক্যালি এবং প্র্যাকটিক্যাল দুটোই কিন্তু এটা শেখানো হয়, থিওরিক্যাল প্র্যাকটিক্যাল। এক মাসের কোর্স, যে কোর্সটা কমপ্লিট করে সে কিন্তু একশো বছর লাইফ টাইম সে কিন্তু না চাকরি করতে হবে না ব্যবসা করতে হবে, শুধু অ্যান্ড্রয়েড ফোনটা থাকবে। এক থেকে এক কোটি যে গুনতে পারবে সে ফেসবুক থেকে, আপনার ফোনপে থেকে যেগুলো সিস্টেম জানে তাদের দ্বারাই এটাই সম্ভব। তো এই সিস্টেমে প্র্যাকটিক্যালে যখন তাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, যেটা হচ্ছে এতদিন আমরা মানুষের পা টাকা রাখতাম বিভিন্ন জায়গা, প্রতিশ্রুতি দিত, সেখানে কি হতো, অধরা থাকতো, সে ফেরত পাবে কি না পাবে।
হুম। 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 হ্যাঁ।
এখানে কিন্তু তার উল্টোটা, এটা না কোনো মার্কেট থেকে টাকা তুলতে হবে, না ফেরা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। যারই টাকা তারই অ্যাকাউন্টে থাকবে, সে তার মতন সে খেলতে পারবে, যার কোনো মালিকানা নেই। মালিকানা সেই যার কাছে টাকা আছে, যার অ্যাকাউন্টে টাকা আছে সেই মালিক। তো আপনার টাকা আপনার কাছে থাকবে, আপনি মালিকানা, যার জন্য আপনার উইথড্রল করতে কোনো ফিস লাগে না, বা আপনার কিনতে গেলে কোনো ফিস লাগে না। শুধু প্রফিট করলে আপনি আপনার উইদিন সেকেন্ডে আপনি ক্যাশ করতে পারবেন। সেটা বিভিন্ন কারেন্সির মাধ্যমে, সে আপনি আইএনআর এর মাধ্যমে হতে পারে, বিভিন্ন ধরনের দিক থেকে সে আপনি ক্যাশ করে নিতে পারবেন।
হুম।
যেটা আগামী দিনে এই পরিবর্তনটা এসছে, এই ইনফরমেশনটা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে আমরা দিয়ে থাকছি। প্রায় দু থেকে আড়াই বা তিন বছর হয়ে গেল, প্রায় সাড়ে চার হাজার স্টুডেন্ট, প্রত্যেক স্টুডেন্টরা আজ প্রত্যেকে ট্রেনিং দিয়ে প্রত্যেকেই মাসে টাকা ডবল করছে, এবং দুদিন, তিন দিন, পাঁচ দিন, ছ দিন, দশ দিনের মধ্যে টাকা ডবল করছে। যাদের প্রতিদিন পাঁচশো থেকে দু হাজার, দু হাজার থেকে পাঁচ হাজার, দশ হাজার পার ডে তারা রোজগার করছে, তার নিজের অ্যাকাউন্টে রেখে ওয়ার্ল্ডের অ্যাসেট কেনা বেচা করে,
হ্যাঁ।
এই সিস্টেম। কারণ আগামী দিনে যে পরিবর্তনটা আসছে, নিঃসন্দেহে যা বুঝতেই পারছেন যে এক একটা পরিবর্তন আসে, সেই পরিবর্তনে যারা গা ভাসাতে পারে তারাই টিকে থাকে, যারা গা ভাসাতে পারে না তারা কিন্তু পিছিয়ে পড়ে।
হ্যাঁ, যারা অ্যাডভান্স দশ বছরের আগের কথা অ্যাডভান্স বুঝতে পারে, মানে গন্ধ শুনতে পারে, তারাই পারে।
অনু ইয়াস, এই দামি একটা কথা বললেন, এর জন্য অনেক অনেক আপনাকে ধন্যবাদ। যেটা আমি বোঝাতে চাইছিলাম আপনি এক কথা সেই উত্তরটা দিয়ে দিলেন, খুব ভালো লাগলো। স্যার একটা জায়গা বলি, যখন যে সময় পরিবর্তন এসেছিল টাইপরাইটার ছিল, রাইট?
হুম।
তখন সেই টাইপরাইটারের বিশাল ডিমান্ড ছিল, সেখানে কেবলমাত্র একটাই প্রিন্ট বার হতো, লেখাটা বার হতো, আর কিছু বার হতো না।
হুম।
তারপরে যখন পদার্পণ করলো কম্পিউটার, আর কম্পিউটারটা যেই আসার পর তখন কিন্তু কাজটা বাড়লো। কি বাড়লো? সে প্রিন্ট আউট করতে পারে, সে ফটো কপি করতে পারে, সে বিভিন্ন ইন্টারনেটে কাজ করতে পারে। তাহলে একটা কম্পিউটারের সমস্ত কাজটা কিন্তু একাই করে দিচ্ছে। তাহলে সেই সময় যারা টাইপরাইটার ধরে বসে থাকতো তারা কিন্তু কোনো পরিবর্তন আনতে পারতো না। আর টাইপরাইটারটা যখন কম্পিউটারে পদার্পণ করলো তারা কিন্তু টেকে থাকলো, যারা ওই সেকশনে যেতে পারেনি তখন তারা পিছিয়ে পড়লো। অনুরূপভাবে আজকের যে পরিবর্তনটা আছে, দেখুন যখন এসটিডি বুথ ছিল, এখন যদি আমরা এসটিডি বুথ খুলি তাহলে মূর্খমি ছাড়া কিছু নয়, কারণ এখন অ্যান্ড্রয়েড ফোন হয়ে গেছে, মানুষ বুঝে গেছে। আগামী দিনে এই অ্যান্ড্রয়েড ফোনটাও থাকছে না, অ্যান্ড্রয়েড ফোনটাও থাকছে না, যেটা অনলি টেসলা যেটা আবিষ্কার করে ফেলেছে একটা চিপ, যে চিপটা মানুষের মধ্যেই থাকবে, শুধু মনে মনে চিন্তা করবে, তার সাথে কানেক্ট হয়ে যাবে, না কোনো অ্যান্ড্রয়েড ফোন লাগবে, কিছু লাগবে। সেই পরিবর্তন এসে গেছে। আগামী দিনে এমন কিছু পরিবর্তন চলে এসেছে যেটা মেডিকেল সিস্টেমে কোনো মেডিকেল বলে আর কোনো রূপরেখাটাই থাকবে না।
এমন একটা জিনিস বেড়াচ্ছে,
হুম
মানুষ চিপ সিস্টেম থাকবে তোর সব।
যে মেডিকেল সিস্টেমে যে স্টুডেন্টগুলো পড়াশোনা করছে আগামী দিনে তাদের আর চাকরি থাকবে না এই অর্থে আপনি এটা ভালো করে জানেন, যখন ছিল ওপেন হার্ট সার্জেন, তখন চারটে পাঁচটা সার্জেন থাকতো, এখন কিন্তু আপনার সেটা কি চলে এলো, মাইক্রো সার্জারি।
তুই চিন্নাই মানে চেন্নাই তুই যার সাথে কথা কর মন করবো অটোমেটিক যেন অফ লাগে। তোর মনটা যেটাই করবে, যেটাই কাজ মন মানে আর ভাবুয়া নি হবে তোর।
মাইক্রো সার্জারির পর চলে এলো নিডল সার্জারি, যেটা হচ্ছে একটা পাইপ দিয়ে পেশেন্ট বসে চা খাচ্ছে, কমপ্লিট, সেটা এআই টেকনোলজির মাধ্যমে টোটাল অপারেশন হয়ে যাচ্ছে।
ওটাও আবিষ্কার চলছে, আবিষ্কার হয়নি। হুম।
তাহলে এই যে লাখ লাখ হাজার হাজার স্টুডেন্ট, তাদের আর কাজ লাগছে না।
হুম
দ্বিতীয়, এখন যেটা চলে এসেছে পরিবর্তন, আপনার রোবট সার্জারি, যেটা কলকাতার বিভিন্ন জায়গায় রোবট সার্জারি অলরেডি অপারেশন শুরু করে দিয়েছে। তাহলে রোবট যদি করে তাহলে মানুষের প্রয়োজন নেই। আগামী দিনে বলছে যে এইটটি সেভেন পার্সেন্ট মানুষের চাকরি থাকবে না, আবার বলছে নাইনটি সেভেন পার্সেন্ট আবার জব ক্রিয়েট হবে।
হুম
অনুরূপভাবে বলি যে ভারতবর্ষের সব থেকে বড় আপনার যে বর্ডার ফোর্সগুলো রয়েছে, পাকিস্তানের যত জনসংখ্যা আমাদের ভারতবর্ষের আর্মির জনসংখ্যা তাই।
হুম
বলছে এদের আগামী দিনে চাকরি থাকবে না। কেন থাকবে না? কারণ প্রতিটা বর্ডারে এমন সিস্টেম, এআই টেকনোলজি সিস্টেম তৈরি করে দিয়েছে, রোবট সিস্টেম, যেখানে তাদের হাতে স্টেনগান থেকে সমস্ত কিছু থাকছে। সেখানে কিন্তু না কোনো ক্রাইম কাজ হবে, কোনো মন্ত্রী থেকে নেতা কেউ যাবে না, সে কিন্তু তার সিস্টেম অনুযায়ী সে কিন্তু ফায়ারিং করবে। তাহলে এটা যদি দাঁড় করিয়ে দেয়, তাহলে অলরেডি সব বর্ডারে কিন্তু এটা ফিটিং হচ্ছে বা হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে এই যে আর্মি সংখ্যাটা কমতে থাকবে, আর যখন আর্মি সংখ্যা কমতে থাকবে তখন ক্রাইমের সংখ্যা কমবে, আর ক্রাইমের সংখ্যা কমলে পুলিশের সংখ্যা কমে যাবে, আর পুলিশের সংখ্যা যদি কমে যায় তাহলে আদালত বলে আর থাকবে না, যেটা আমেরিকাতে নেই।
হ্যাঁ, কারণ কমে যাবে। হুম
সেকেন্ড, সব থেকে বড় হচ্ছে ভারতবর্ষে যে রেলে, ইন্ডিয়া রেলওয়ে, প্রায় কোটি কোটি আপনার ইয়ে রয়েছে, আপনার চাকরিজীবী রয়েছে, এতে কিন্তু চাকরি থাকবে না।
হুম হুম হুম।
কেন থাকবে না? নিঃসন্দেহে আপনি নিশ্চয় মনে রাখছেন, আজ থেকে বিশ বছর আগে আমরা লাইন দিয়ে রিজার্ভেশন কাটতাম, এখন কিন্তু সেই রিজার্ভেশনটা মানুষ কিন্তু ঘরে বসে কেটে নিচ্ছে।
হুম। বাড়িতে
এতদিন আমরা লাইন দিয়ে টিকিট কাটতাম কাছাকাছি জায়গা যাওয়ার জন্য, এটা কিন্তু আর হচ্ছে না। এখন কিন্তু মোবাইল অ্যাপসের মাধ্যমে সে কিন্তু টিকিট কেটে নিচ্ছে। তাহলে টিকিট মাস্টারের প্রয়োজন নেই, তাহলে টিকিট মাস্টার কমে যাবে।
প্রত্যেকটা সিগন্যালে কিন্তু সেখানে কিন্তু এআই টেকনোলজি লাগিয়ে দিচ্ছে, অটোমেটিক সিগন্যালিং তৈরি হচ্ছে।
ভালো করে দিন ভালো আছে।
সেকেন্ড, এরপর কিন্তু যে ড্রাইভার লেস ট্রেন চালাচ্ছে সেটা অলরেডি কিন্তু আপনার মেট্রোতে দেখিয়ে দিয়েছে ব্যাঙ্গালোরে, মানে ড্রাইভার বিহীন মেট্রো
তোর মো বিন্দাস কি বলা আনন্দ দিল
কেরালা লাগে।
চলছে। তাহলে রেলওয়ে মানুষের প্রয়োজন থাকবে না?
মো চাচ্ছি
আগামী দিনে মাস্টারের কোনো প্রয়োজন থাকবে কেন প্রয়োজন থাকবে না?
কেরালা চাপে মানে প্রথমে চাপে যখন খোলা ছিল আমি বলছি।
এটা কিন্তু অনেকে আমরা অজানা ছিল। দেখবেন যে এই যে হাজার হাজার চাকরি যে চলে যাচ্ছে, এটা কিন্তু না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী দায় রয়েছে, এটা ওয়ার্ল্ড যিনি চালাচ্ছে তারাই কিন্তু এগুলো করছে।
ও হুম করে আগুন লাগিয়ে গেল মতো লাইনটা।
যেটা করছে পশ্চিমবঙ্গে এত দেনা হয়ে গেছে নিঃসন্দেহে আমরা জানি, কিন্তু নাইন টেন থেকে এইচএস পর্যন্ত প্রতিটা ছেলে মেয়েদেরকে ট্যাব কেন দিচ্ছে এটা কিন্তু বাবা মারা কেউ জিজ্ঞাসা করে না।
কেন ওটা বলো
কেন করে না?
তুই সুন্দর
যে সরকার আজকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে ট্যাব দিচ্ছে, এটা খুশি, কিন্তু এর ভিতরে অন্তর্নিহিত মানে কিন্তু আমরা কেউ জানি না। কেন জানি না? ঠিক দু হাজার কুড়ি সালে কিন্তু দেখিয়ে দিয়েছিল যেটা একটা মোবাইলে একটা মাস্টারে পাঁচ কোটি ছাত্রকে পড়িয়ে দেখিয়ে দিয়েছিল, যেটা জুম মিটিং। তো আগামী দিনে এই যে ট্যাব দিয়ে দিচ্ছে মানে আগামী দিনে প্রত্যেকটা কিন্তু ঘরে বসে স্টুডেন্টরা লেখাপড়া শিখবে, তাতে মাস্টারের প্রয়োজন লাগবে না, তাতে স্কুলের প্রয়োজন লাগবে না। তাহলে এগুলো সরকারের এই জায়গাটা এত কোটি কোটি টাকা খরচা করছে।
দেখ তো পয়সা হালা গুলা
সেকেন্ড, ব্যাংকের আগামী দিনে যে চাকরি থাকবে না তার কিছু রূপরেখা বলে দিই।
উনি ইন্না কই যাব সেটা।
যেটা হচ্ছে আগামী দিনে যে আমি আপনি ব্যাংকে গেছি এটা নিঃসন্দেহে না টাকা জমা দিতে গেছি, বাট আমরা ব্যাংকিং ট্রানজেকশন প্রতিদিন করছি। কিভাবে করছি? কারণ এখন আমাদের কাছে ফোন পে রয়েছে, এই ফোন পের মাধ্যমে কিন্তু আমরা টাকা লেনদেন করছি। ওই টাকা জমা দিতে যাচ্ছে না, যিনি টাকা জমা নেন তার আর প্রয়োজন নেই, মানে তার আর চাকরি থাকছে না। আগামী দিনে এই যে হাজার হাজার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলো এলাকা ভিত্তিক যেখানে দশটা ব্যাংক আছে সেখানে একটা ব্যাংক থাকে। তাহলে এই যে ব্যাংকে যারা চাকরির জন্য বসে রয়েছে তাদের আগামী দিনে চাকরি থাকবে না। এবার আরেকটা জিনিস বলি যে আগামী দিনে কি পরিবর্তন আছে, যে ওয়ার্ল্ড যেটা প্রবলেম আছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে প্রতিটা দেশে আজকের ইন্ডিয়া সরকার কমপ্লিট ভাবে জানিয়ে দিয়েছে আগামী দিনে পেট্রোল ডিজেল থাকবে না। যারা কোটি কোটি লোকরা কাজ করছে কোথায়? পেট্রোল পাম্পে। এই পেট্রোল পাম্পগুলো আগামী দিনে থাকবে না। কেন থাকবে না? কারণ ব্যাটারি চালিত গাড়ি ইম্পিল ইন্ডিয়া থেকে মালবাহী গাড়ি গাড়ি অলরেডি চালু হয়ে গিয়েছে, যেটা ইভি। তাহলে এই ইভি গাড়ি যখন মার্কেটে চালু হয়ে যাবে তাহলে পরিবেশ একটা সুন্দর পরিবেশ হবে। আগামী দিনে পেট্রোল পাম্প বলে কোনো অস্তিত্ব থাকবে না। কেন থাকবে না? কারণ পেট্রোল ডিজেল যদি না বিক্রি হয় তাহলে এদের অস্তিত্ব আর দরকার নেই।
না,
অনুরূপভাবে এই যে শপিং মলগুলো আমরা দেখছি, এই শপিং মলের মধ্যে আমরা কি দেখছি, এখন কিন্তু প্রতিটা ছেলে মেয়ে আর শপিং মলে যাচ্ছে না, সব মোবাইলের মাধ্যমে কিন্তু সব কেনা বেচা করছে, বাড়িতে সব চলে আসছে।
যাচ্ছে না।
তাহলে আগামী দিনে শপিং মলগুলো কোনো গল্পই থাকবে না।
হুম।
অনুরূপভাবে যে সিনেমা হলগুলো আমরা দেখছি, আর কিন্তু সিনেমা হলগুলো নেই। কেন?
একদম টোটালি।
সবাই ঘরে বসে সবাই কিন্তু সিনেমা দেখে নিচ্ছে। তাহলে এই যে কোটি কোটি শ্রমিক, কোটি কোটি যে এই যে খরচা হচ্ছে, তাহলে এগুলো কিন্তু আগামী দিনে বন্ধ হতে চলেছে।
হ্যাঁ।
তো এই যে বন্ধ হতে চলেছে এবং এই আগে থেকে যে ইনফরমেশনটা আমরা প্রতিটা ছাত্রছাত্রীকে যদি দিতে পারি এবং দেওয়ার পর আমরা যে অ্যাসেট মার্কেটের উপর কাজ করছি, যেটা এতদিন ইন্ডিয়ার আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু সেই সীমাবদ্ধ থাকছে না। সারা পৃথিবী একে অপরের সাথে কেনা বেচা থেকে সমস্ত কিছু অনলাইনে সে করতে পারবে। আর এই অনলাইনে কেনা বেচাটার সূত্রটা আমরা দেখিয়ে থাকি হাতে কলমে। আর এটা হাতে কলমে শেখার পর একটা ছেলে মাসে মানে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা পার ডে, দু হাজার, তিন হাজার টাকা সে রোজগার করতে পারবে। তার নিদর্শন সাড়ে চার হাজার স্টুডেন্টদের এডুকেশন দিয়ে আমাদের যাত্রা শুরু, এখনো চলছে। অবশ্যই আপনার সাথে সাক্ষাৎ হবে ফিজিক্যালি, অনেক কিছু আলোচনা। যদি আপনি অভয় দেন অবশ্যই ওখানে একাডেমি হবে, আর এই একাডেমির মাধ্যমে একটা বড় আমূল পরিবর্তন আনানো যাবে।
সব রকমের জিনিস পাওয়া যাচ্ছে।
স্যার বলুন।
তো বলেছিল যে মুকেশ আম্বানি, টাটা।